দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার দর সেটা নিয়ে আমাদের সবারই একটা অগ্রিম update জানার ইচ্ছে থাকে। তো সেই নিয়ে আজকের ভিডিওটা এবং কবে নাগাদ সোনার দাম কমবে এবং আজকে কমেছে না বেড়েছে সেই বিষয়ে বিস্তার আলোচনা করা যাক। প্রথমে জানিয়ে দিই, বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus কর্তৃক মূলত বাংলাদেশে প্রত্যেক দিনই সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। প্রত্যেক দিন বলতে আসলে যখন ওঠে অর্থাৎ বৃদ্ধি করার হয় তখন এখান থেকেই বৃদ্ধি করা হয়, কিংবা যখন কমানো হয় তখন এখান থেকেই কমানো হয়। এখান থেকে সোনা এবং রূপোর দাম নির্ধারণ করে দেওয়া হয়। অর্থাৎ আপনারা হয়তো এলোমেলো হচ্ছেন, মূলত এই সংস্থা থেকে যে দামটা নির্ধারণ করে দেওয়া হয় সেই সেই দামটা কিন্তু সারা বাংলাদেশ জুড়েই থাকে। তো এই মুহূর্তে বৃদ্ধিরত অবস্থায় দেখছেন সেটা কিন্তু দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus. তবে বাজুসের মত সেটি কিন্তু বাংলাদেশের উপর ভিত্তি করে এটি সোনার দাম বাড়ানো বা কমানো হয় না, মূলত আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে সোনার দাম ওঠানামা করে। এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এগারো হাজার নয়শত উনিশ টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম আট হাজার ছয়শত পঁচাশি টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে আপনার গুনতে হবে মজুরি খরচ ছাড়াই এক লক্ষ আটত্রিশ হাজার নয়শত পঁচাত্তর টাকা। এছাড়া আপনাকে আরও প্রতি ভরিতে বারো থেকে পনেরো হাজার টাকা, অর্থাৎ আপনার যে গহনার ভেদ অনুযায়ী, ডিজাইনের ভেদ অনুযায়ী কিন্তু মজুরি খরচ দিতে হবে। তো এবার জানিয়ে দেবো আপনাদের পরবর্তীতে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট অর্থাৎ বাইশ ক্যারেটের এবং একুশ ক্যারেটের update. তবে তার আগে একটা কথা বলতে হয়, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে খরচ করতে হবে তেরো হাজার নয়শত ছয় টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম দশ হাজার একশত তেত্রিশ টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম বর্তমানে এক লক্ষ বাষট্টি হাজার একশত তেতাল্লিশ টাকা। এবার জেনে নেব দ্বিতীয় সর্ব সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ বাইশ ক্যারেট update. তবে একটা কথা, আসলে কবে নাগাদ সোনার দাম কমবে না বাড়বে সেই বিষয়ে update জানার আমাদের সবারই একটা অগ্রিম আগ্রহ থাকে। তো মূলত আমাদের চ্যানেলে সবার আগেই সেই update টা দেওয়া দেওয়া হয়। তবে এই মুহূর্তে যারা ভাবছেন সোনার দাম কমবে তাদের জন্য দুঃসংবাদ, কারণ খুব দ্রুতই বৃদ্ধি পেতে পারে আবারও সোনার দাম। এই মুহূর্তে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার পাঁচশত আটষট্টি টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম দশ হাজার ছয়শত ষোলো টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম বর্তমান বাজারে এক লক্ষ উনসত্তর হাজার আটশত বাষট্টি টাকা। তাই ছিল সর্বশেষ update.